এই ছেলে ঘুরো কি আপনি?
তাসরিফ।
আমি ট্রিনা। হাতটা ছাড়ো।
সরি।
হ্যাঁ, পরিবারে কে কে আছে আপনার?
বাবা, বোন, মা। মা হাই ছোটবেলায় মারা গেছে।
ওকে, আমারও কেউ নেই। একা একা মানে একা, আপন কেউ নেই। আমার মা ছোটবেলায় মারা গেছেন আর বাবা নাই 2 বছর হলো। একা বলা যায় না, because সব বাচ্চারা এইদিকে ওদিকে, আমার সবাই আমার এত কাছে। তুমি আমার আপন হবা? I mean তুমি আমার বন্ধু হবা? ওকে দত
তুই না সকাল থেকে পাগলামি করতেছিস বুঝছিস? সে তো আমাকে যে সাদা শার্টটা পরে দাঁড় করে রাখছিস, পুরো কার্টুন লাগতেছে। আমি দেখলো পড়ি না, আবার ঘুরিস না। হয়েছে কি বলতো?
আজকে একটা স্পেশাল ডে।
তোর তো বার্থডে, আমার বার্থডে, কার বার্থডে? কোন ওকেশন?
যেমন খুশি তেমন সাজবি। তোকে কি সাজাইছি জানি? গল্পের নায়ক।
আমি নায়ক।
আর আমি ডেফিনেটলি not.
নায়িকা।
আমি আমার মাসে যাচ্ছি।
এটা তো মার শাড়ি, তোমাকে ইয়ে সাজছো?
প্রবাবলি।
একটা কথা বলি, আমি যদি আজকে থেকে 40-50 বছর আগে জন্ম নিতাম, ডেফিনেটলি তোর মার প্রেমে পড়ে যেতাম।
আমার প্রেমে পড়িস না আবার।
করবো না, কেউ করবো না। একটা ফুল দরকার ছিল, ফুল তো না পাইছি। এই? এমন করিস কেন? আরে প্রকৃতি দিচ্ছি তোর কানে, প্রকৃতিকে ফেলে দিতে নাই নে।
এটা কেমন প্রোগ্রেস?
এটাই প্রকৃতি, এটা পাতা প্রকৃতি।
তোর কি আমাকে ক্যাঙ্গারু সাজানোর শখ হচ্ছে নাকি?
আরে তোর আরে করে
দোস্ত, আজকে তুই আমাকে খাওয়াবি আমার ফেভারিট রেস্টুরেন্টে।
খাবো আজকে?
হুম, ইয়েস। বেশি টাকা খরচ করবো না। আচ্ছা শো।
প্রবলেম নাই কিন্তু না মানে ওই আমার কাছে না আজকে টাকা নেই।
কি কিন্তু কিন্তু করতেছিস কেন? আসলে তোর নিয়ত নাই।
না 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 না, নিয়ত আছে।
তোর নিয়ত নাই?
না না, নিয়ত আছে।
কই নিয়ত আছে? তাহলে বল তোর নিয়ত আছে।
আমার নিয়ত আছে।
একবার বল।
আমার নিয়ত আছে।
আরে আরেকবার বল।
নিয়ত আছে, আমি তোর খাওয়াবো।
এটার মানে কি হলো জানিস? তুই যে তিনবার বললি তোর নিয়ত আছে, এটার মানে হলো তুই বড় কথা বলছিস। মানে করে
আমার
ম্যাজিক।
ফাইজলামি করিস তুই? What is this? হ্যাঁ, এসব মানে কি আমার বল? এটা রাখ এটা।
আরে শোন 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 শোন, চুপ থাক চুপ থাক চুপ থাক, আমার কথা শোন।
শুনিস আমার কথা শুনতে।
আমার সাথে তোর ছোট বড় কথা হয়েছে। আঙ্কেল প্যারালাইজ পেশেন্ট, এই ধরনের পেশেন্টদের time to time medicine very important. তুই এই টাকাটা দিয়ে মেডিসিন নিবি। মামা আমি তো তোর এটা ফ্রি দিছি, আমি টাকা ব্যাক নিবো। 10,000 দিছি, 15,000 নিবো। দিবি না 15,000? হ্যাঁ কি দিবি না? Very good.
আমাকে হাত করবি প্লিজ। শ্রীনা আমাকে অনেক বুঝতো, আমি কিছু না বলা সত্ত্বেও। আমি জানতাম আমি খুব সাদাসিধে একজন মানুষ, যার ভিতরে কোনো হিংসা নেই, কিন্তু আমার ভিতরেও যে এত হিংসা তা আমি রাব্বিকে দেখে উপলব্ধি করলাম। ও হচ্ছে রাব্বি। মিনার এক্সাম থাকার কারণে আমরা গত কয়েকদিন এখানে আসতে পারিনি। আর গত কয়েকদিন ধরে রাব্বি পথ শিশুদের পড়াচ্ছিল, যা ত্রিনার খুব ভালো লাগে। আমাদের দুজনের মাঝে আরো একজন যোগ হলো।
তাসরিন, আকাশে তারা কখন জলজল করে জানিস?
কখন?
যখন তারাদের মন খারাপ হয়।
মনটা হোক কেন তো?
আব্বুর কথা খুব মনে পড়তেছে, দেখতে পারলে ভালো লাগতো। আচ্ছা, আমিও তো একদিন মারা যাবো না, আমাকে কি কবর দিবে? কে দেবে? ধর দিল, আমার কবর কি কেউ জিয়ারত করবে? আমি তো কেউ নাই। তুই করিস?
অপারেশন করা ভালো লাগতেছে না। আমি
থাক না, তোর জন্য একটু স্যাড ফিল করা যাবে। বাদ দে। রাব্বি ছেলেটা কিন্তু ভালো। আমি না তোকে ছাড়া কাউকে বিশ্বাস করতে পারতাম না, মানে পারি না। কিন্তু ইদানিং কেন জানি খুব ইচ্ছা করে রাব্বিকে একটু বিশ্বাস করি, কিন্তু বিশ্বাস করা যায় ওকে।
ভালো ছিল।
ভালো ছেলে তো হবেই, তা না হলে কি নিজের সবকিছু দিয়ে এরকম কত শিশুদের মাঝে বিলিয়ে দেয় বল? সৃষ্টিকর্তার একটা নিয়ম আছে জানিস, যখন কারো থেকে সবকিছু নিয়ে নেয় তখন তাকে ঠিক কোনো কিছু একটা দিয়ে সে সব শূন্যতা পূরণ করে দেয়। বুঝলি? কেউ বুঝবে না।
ত্রিনা রাব্বিকে খুব মন থেকে বিশ্বাস করতে চাচ্ছে। শুরু হলো আমাদের তিনজনের বন্ধুত্বের অধ্যায়। ত্রিনা এখন রাব্বির সাথে চলতে ফিরতে পছন্দ করে, যেটা আমার পছন্দ না। পছন্দ না বললে ভুল হবে, যেটা আমাকে খুব কষ্ট দেয়।
কি বল?
তুই রাব্বিকে পছন্দ করিস?
না, I think আমি ওকে অনেক পছন্দ করি, বাট আচ্ছা দোস্ত, তোমার বেস্ট ফ্রেন্ড না, তোর কি মনে হয় রাব্বি আমার জন্য ঠিক হবে? কিন্তু রাব্বিকে পছন্দ করি, রাব্বি কি ভালো ছেলে? মানে আমি কোনো ভুল করছি না?
রাব্বি অনেক ভালো মানুষ।
I know, right? ঠিক আছে, চল।
কোনো ভুল করতেছিস না।
ওকে ওকে, I know. কি খাবি?
আজকে রাব্বি ত্রিনাকে তার ভালোবাসার কথা বলবে এবং ত্রিনাও জানে যে রাব্বি কিছু একটা বলবে আজ। তাদের এই বিশেষ দিনটির সাক্ষী হিসেবে আমি। ত্রিনার ব্যাপারে কিছু বলবি?
দোস্ত, আমার খুব ভয় লাগতেছে। আমি ত্রিনাকে কিভাবে বলবো আমি ওকে ভালোবাসি?
আমাকে জিজ্ঞেস করতেছিস কেন? আমি কি জনে জনে গিয়ে প্রপোজ করবে? যেভাবে ইচ্ছা সেভাবে বল, আমাকে জিজ্ঞেস করতে কিছু নেই।
কিছু একটা সাজেস্ট করস না, তুই এত মুভি টুভি দেখোস, কিছু একটা সাজেস্ট কর।
ত্রিনার সামনে গিয়ে ওকে তাকাবি, কিছু বলতে হবে না, কিছু করতে হবে না, যা হওয়ার আপনা আপনি হয়ে যাবে। তোমার চোখে একটা মায়া আছে, একটা আরাম আছে, আরামটা ফিল কর, যা।
তুই তো সেই romantic. Thanks for the suggestion. Wish me luck.
কখনো বলতে পারলাম না ভালোবাসি কথাটা, সাহসের অভাবে। ত্রিনা সবসময় আমাকে বন্ধু ভাবতো। আমিও চাইনি আমার ভালোবাসার জন্য আমাদের বন্ধুত্বটা নষ্ট হোক। ওরা ভালো থাকুক, ওদের ভালো রাখাটা তো আমারই দায়িত্ব। না বলা ভালোবাসাগুলো দূর থেকেই সুন্দর, একতরফা হয়ে থাকুক জীবনের গল্পে। প্রথম প্রথম খুব কষ্ট হতো, ও আমার হবে না জানা সত্ত্বেও আমি কেন বলতে পারতাম না। এই ব্যাখ্যাটাই হয়তো ভালোবাসা। জীবনটা একটা খোলা আকাশের মধ্যে, যেখানে পাখিরা উড়বে স্বাধীনতা নিয়ে নিজ গল্পে, যেখানে পাখি কি আকাশ অবতার, কিন্তু কিছু পাখি উঠতে পারে না আকাশ থাকা সত্ত্বেও। ওদের ডানা মেলে আকাশে ওড়ার স্বাদটা অপূর্ণতাই রয়ে যায় জীবনের গল্পে।
আমার মা রাজি হয়ে গেছে, আমি আর ত্রিনা খুব জলদি বিয়ে করতেছি।
এক্সাইটেড, অনেক খুশি। তুই ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। You so
কি রে, তুই খুশি হোস নাই?
তুই এখন চুপ করে বসেছিস কেন? কি হয়েছে তোর?
হয়েছে মানে আপন দুইটা মানুষ এভাবে বিশ্বাস হচ্ছে না, খুশিতে শক্ত হয়ে গেছে।
তুই খুশি হলে কে খুশি হবে? সব তো তুই করবি না, আমার পিছনে কি আছে? চল আমরা ছবি তুলি। এই
সেলফি সেলফি সেলফি, এমন একটা মোমেন্ট।
দোস্ত, আমাদের একটা ছবি তুলে দে না, দে না, দে না।
ওকে, হইছে। তাশরিফ, তাশরিফ, আরে তাশরিফ, ও না, তাশরিফ। ও কিছু কেন বলছে? তোমাকে একটা ফোন দাও না, একটা ফোন দাও না।
লাস্ট 30 ঘন্টায় আমি ওকে 300টা ফোন দিছি।
এরকম কখনো হয় না, এরকম কখনো হয় না যে ও ফোন ধরবে না। আমার মাথা কাজ করছে না, কেমন করতেছে।
তুমি পাগলামি করতো কেন?
Is it normal রাব্বি? ওকে একটা দিন ধরে ফোনে পাচ্ছি না, হঠাৎ করে গায়েব। I don't know Rabbi, please please কিছু করো প্লিজ। রাব্বি, তুমি বসে থাকলে হবে না, তো বাসায় একটা ফোন দাও না। চলো, আমার বাসায় চাই।
আমি ওর বাসায় খোঁজ নিচ্ছি, ও কালকে থেকে বাসাতেও যায় না।
আমি আসলে বিয়েটা করতে পারবো না। I think আমি তাশরিফকে ভীষণ রকমের ভালোবাসি। কালকে আমার ওর বোনের সাথে কথা হয়েছিল, ও আমাকে সব খুলে বলেছে। তাশরিফ নিজেও আমাকে পাগলের মতো ভালোবাসে। আমি জানি না ও কেন কখনো আমাকে কিছু খুলে বলেনি, কখনো আমাকে বুঝতেও দেয়নি, তাকে আমি বুঝতে পারিনি। আমি জানি না এই 3 দিন আমার কেমন ফিল হচ্ছে, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। তোমার পর আমার যেটা ছিল অ্যাফেকশন, ভালো লাগা। তুমি ভীষণ ভালো একজন মানুষ, হয়তো আমার জন্য না। I am really sorry.